হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি আরও একটি নিউ এখানে পেট চলে এসেছে। আর এই নিউ পেটটি আজকে তোমরা পারচেস করতে গেলে এখানে তোমাদের পারচেস হবে না, অর্থাৎ এখানে তোমাদের not available দেখাবে। তার কারণ হলো এটি ফ্রি ফায়ারের মধ্যে চলে এসেছে বাট এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। এখানে তোমরা কালকে টপ আপ ইভেন্টের মাধ্যমে তোমরা এই নিউ পেটটি দেখতে পাবে এবং ওখানে তোমরা 100 ডায়মন্ড টপ আপ করে নিলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই পেটটি পেয়ে যাবে। আর এই নিউ পেটের কি কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তোমরা এই নিউ পেটের কি কাজ তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখন পর্যন্ত যারা লাইক করোনি কী করছি আর একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কী করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এই নিউ পেটটি তোমরা এখানে পারচেস করার পর এখানে তোমরা যখন ম্যাক্স লেভেল করে নেবে, ম্যাক্স লেভেল করার পর এখানে তোমাদের এই নিউ পেট কীভাবে কাজ করবে দেখো। নিউ পেটটি তোমরা যখন কালকে চলে আসবে টপ আপ ইভেন্টের মাধ্যমে, তোমরা যখন পারচেস করে এখানে এই নিউ পেটটি ম্যাক্স লেভেল করে নেবে, ম্যাক্স লেভেল করার সাথে সাথে এই নিউ পেট নিয়ে তোমরা যখন র্যাঙ্ক গেম খেলতে যাবে, এখানে তোমাদের সেফ জোন সিরিং টাইম শেষ হওয়ার পর এখানে তোমাদের এই নিউ পেট কাজ করবে, অর্থাৎ এখানে তোমাদের এই নিউ পেট ইপি দেবে 50 করে। এখানে তোমাদের যখনই সেফ জোন সিরিং টাইম শেষ হয়ে যাবে, অর্থাৎ সেফ জোন সিরিং টাইম বলতে এখানে তোমাদের কি বোঝানো হয়েছে দেখো, এখানে তোমাদের প্রত্যেক জোন স্টার্ট হওয়ার আগে এখানে তোমাদের একটি করে টাইম এখানে তোমাদের দেখায়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই টাইমটি যখনই শেষ হয়ে যাবে তখন 50 করে ইপি তোমরা এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের প্রত্যেক জোন স্টার্ট হওয়ার এখানে তোমরা আগে তোমাদের এই টাইমটি শেষ হচ্ছে, এই টাইমটি শেষ হওয়ার সাথে সাথে এখানে তোমরা 50 করে ইপি পেয়ে যাবে। আর এই ইপি তোমাদের কাজে লাগবে কে ক্যারেক্টার থাকলে, অর্থাৎ এখানে তোমাদের যদি কে ক্যারেক্টার থাকে তাহলে তোমরা এই নিউ পেট পারচেস করবে। আর এই নিউ পেট পারচেস করলে তোমাদের কে ক্যারেক্টারের তোমাদের প্রচুর এখানে তোমাদের সুবিধা হবে, অর্থাৎ এখানে তোমাদের এই নিউ ক্যারেক্টার ইপি দেবে এবং ওই ইপি তোমাদেরকে কনভার্ট করে দেবে কে ক্যারেক্টার। আর এই কাজ হতে চলেছে এই নিউ পেটের। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।